কিনা। দারুণ। দুটো টিম, একটা হচ্ছে রাফি, একটা টিম হচ্ছে আরাফাত। রাফির হচ্ছে ডান সাইডের বেলুনগুলো আর আরাফাতের হচ্ছে বাম সাইডের। যে টায়ার দিয়ে বোতল লাগাতে পারবা তারা একটি বেলুন ফাটাতে পারবা, যারা এইভাবে শেষ করতে পারবা তারাই হবে আজকের বিজয়। আরাফাত স্টার্ট। দারুণ, ফাটিয়ে ফেলো একটি। রাফি দারুণ। Rihan miss. Start. Miss. Shubho দারুণ। তোমাদের আরেকটি বেলুন কমে গেল ডান পাশের। বাম পাশের দেখা যাক রবিন কি করে। মিস করে ফেললো রবিন। ডান পাশ থেকে রাহান, দেখা যাক, মিস করে ফেললো রাহান। বাম পাশ থেকে আবির, দারুণ। বাম পাশ থেকে আরেকটি বেলুন কমে গেল। দেখা যাক কার আজকের সবগুলো বেলুন শেষ করে বিজয়ী হয়। ডান পাশের দেখা যাক শিহাব ফাটাতে পারে কিনা, পারলো না। চলে আসবে আরাফাত, বাম পাশ থেকে আরাফাত, দেখা যাক আরাফাত কি করে। মিস করে ফেললো আরাফাত। চলে আসবে রাফি ডান পাশ থেকে। আমরা দেখতেছি এখন পর্যন্ত আরাফাতের টিমও দুইটি ফাটাতে পারছে, রাফিও রাফির টিমও দুইটি ফাটাতে পারছে। রাফি দেখা যাক, দারুণ। রাফিদের আরেকটি বেলুন কমে গেল। রিহান দেখা যাক, মিস করে ফেললো রিহান, বাম পাশের জন্য কিছু করতে পারলো না। ফিহাদ ডান পাশের, দেখা যাক, দারুণ। এখন পর্যন্ত ডান পাশের ফলাফল চারটি বেলুন ফাটিয়ে শেষ করলো, বাম পাশের দুইটি। হাসান বাম পাশ থেকে স্টার্ট, মিস করে ফেললো হাসান। ডান পাশ থেকে শুভ মিস করে ফেললো। চলে আসবে রবিন বাম পাশ থেকে স্টার্ট, মিস করে ফেললো রবিন। রাহান দারুণ, একটি বেলুন কমে গেল ডান পাশ থেকে। ডান পাশের আজ আছে তিনটি অবশিষ্ট, বাম পাশের এখন পর্যন্ত দেখা যাচ্ছে ছয়টি বেলুন রয়ে গেছে। আবির দেখা যাক বাম পাশ থেকে কমাতে পারে কিনা, মিস করে ফেললো আবির। চলে আসবে শিহাব, মিস করে ফেললো শিহাব। বাম পাশ থেকে আরাফাত, আরাফাত মিস করে ফেললো। চলে আসবে রাফি, দেখা যাক রাফি মিস করে ফেললো রাফি। রিহান বাম পাশ থেকে, দেখা যাক, দারুণ, কমিয়ে ফেললো রিহান আরেকটি বেলুন। হাসান, দেখা যাক বাম পাশের জন্য কি করে, দারুণ, কমিয়ে ফেললো বাম পাশের আরেকটি বেলুন। অবশিষ্ট বাম পাশের টিমে থাকতেছে চারটি, ডান পাশের টিমে থাকতেছে আর অবশিষ্ট তিনটি। ডান পাশ থেকে এখন আসতেছে শুভ, দেখা যাক শুভ তাদের আরেকটি বেলুন কমাতে পারে কিনা। মিস করে ফেললো শুভ। চলে আসবে রবিন। রবিন যদি রবিন যদি এই টায়ারটা লাগাতে পারো তাহলে তোমাদের আর থাকবে তিনটি, সমান সমান থাকবে। দেখা যাক রবিন লাগাতে পারো কিনা। ও মিস করে ফেললো রবিন। রাহান, দেখা যাক আরেকটি বেলুন কমাতে পারে কিনা ডান পাশ থেকে। দারুণ, কমিয়ে ফেললো রায়হান ডান পাশ থেকে আরেকটি বেলুন। তাদের আর অবশিষ্ট থাকতেছে দুইটি, অপরদিকে বাম পাশের টিমে থাকতেছে চারটি। দেখা যাক বাম পাশের জন্য সে কিছু করতে পারে কিনা। মিস করে ফেললো আবির। শিহাব, দেখা যাক শিহাব মিস করে ফেললো শিহাব। এবার চলে আসবে আরাফাত, দেখা যাক সে তার টিমের জন্য কি করে। দারুণ, কমিয়ে ফেললো আরাফাত আরেকটি বেলুন তাদের বাম পাশের জন্য। বাম পাশে থাকতেছে আর তিনটি বেলুন, অপরদিকে ডান পাশের বেলুন থাকতেছে আর দুইটি। তাদের ডান পাশের জন্য আর কি করে, মিস করে ফেললো রাফি। বাম পাশের টিমে পেয়ে গেল আরেকটি সুযোগ, দেখা যাক রিহান বাম পাশের জন্য কিছু করতে পারে কিনা। মিস করে ফেললো রিহান। ডান পাশ থেকে দেখা যাক তাদের আর আছে দুইটি বেলুন, এই বেলুনটা কমাতে পারলে থাকবে আর একটি বেলুন, পারলো না। বাম পাশের টিম আরেকটি সুযোগ পেয়ে গেল, দেখা যাক তাদের মধ্যে সমঝোতা আনতে পারে কিনা। রবিন মিস করে ফেললো রবিন। চলে আসবে ডান পাশ থেকে রাহান, দেখা যাক রাহান। আবির, দেখা যাক মিস করে ফেললো আবির। ডান পাশ থেকে শিহাব, দেখা যাক তাদের আর দুইটি অবশিষ্ট বেলুন, মারো, দেখা যাক দুইটি বেলুন, দারুণ, কমিয়ে ফেললো আরেকটি ডান পাশের বেলুন। অবশিষ্ট থাকতেছে তাদের আর একটি, অপরদিকে বাম পাশের টিমে থাকতেছে এখন পর্যন্ত তিনটি। দারুণ, কমিয়ে ফেললো আরেকটি বেলুন আরাফাত তাদের বাম পাশ থেকে। তোমাদের লাস্ট বেলুন, যদি এই বেলুন এই বোতলটা ফেলতে পারো তাহলে তোমাদের লাস্ট বেলুনটা ফাটাতে পারবা, আর যদি ফাটাতে পারো তাহলে তোমাদের আজকের টিম তোমাদের টিম আজকের বিজয়ী। দেখা যাক রাফি ও মিস করে ফেললো রাফি। রিহান খুব নিখুঁতভাবে, দেখো বাম পাশের আরেকটি বেলুন কমাতে পারে কিনা, মিস করে ফেললো রিহান। হাসান, দেখা যাক বাম পাশ থেকে মিস করে ফেললো হাসান। শিহাব তাদের লাস্ট মিস করে ফেললো রবিন। ডান পাশ থেকে রাহান, দেখা যাক রাহান মিস করে ফেললো। আবির বাম পাশ, বাম পাশের, দেখা যাক বাম পাশ টিমের জন্য তারা কি করে। দারুণ, কমিয়ে ফেললো তাদের একটি বেলুন। অবশিষ্ট বাম পাশের টিমে থাকতেছে একটি বেলুন, ডান পাশে থাকতেছে একটি বেলুন। শিহাব, তোমাদের লাস্ট বেলুন, যদি তোমরা এটা ফাটাতে পারো তাহলে আজকে তোমরাই উইনার। আর শিহাব দেখা যাক, টান টান উত্তেজনা, ও মিস করে ফেললো। বাম পাশের টিম আরাফাত, যদি দেখা যাক আরাফাত বিজয় ছিনিয়ে নিতে পারে কিনা, মিস করে ফেললো আরাফাত। রাফি, খেলা টান টান উত্তেজনা, দেখা যাক রাফি বিজয় ছিনিয়ে নিতে পারে কিনা। দারুণ। আমাদের আজকের বিজয় টিম হচ্ছে রায়হান, রাফি, শিহাব, শুভ এবং রিফাত। তোমাদের অসংখ্য ধন্যবাদ আজকের খেলা অংশগ্রহণ করার জন্য এবং বিজয় লাভ করার জন্য।